সকলকে ACVT Career Training Academy পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। আমরা আপনাদের জন্য মাঝে মাঝে বিভিন্ন রকমের টিপসের আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ভ্যাটের প্রাথমিক ধারণার উপর একটি প্রাথমিক টিপস, যে টিপসটি আপনাদের আমরা প্রোভাইড করে থাকি মাঝে মাঝেই। তারই ধারাবাহিকতা আজকে আমরা প্রথম টিপস আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভ্যাটের প্রথম টিপস হচ্ছে ভ্যাটকে প্রদান করে এবং ভ্যাটের টাকা সরকারি কোষাগারে কিভাবে পৌঁছায়। তো সর্বপ্রথমে আমরা একটু ভ্যাট সম্পর্কে জেনে নিই। ভ্যাট হচ্ছে একটি প্রদেয় কর যা ভোক্তার দেওয়া ভ্যাট নিবন্ধিত ব্যক্তির মাধ্যমে সরকারি কোষাগারে পৌঁছায়। তার মানে আমরা বলতে পারি ভোক্তার দেওয়া ভ্যাট, ভোক্তা বলতে যারা কোনো পণ্য বা সেবা ক্রয় করে তাদের পর্যন্তই শেষ হয়ে যায়, এরপরে আর সেটার জীবনচক্র পরিচালিত হয় না, সেই ধরনের পণ্য বা সেবাকে আমরা বলতেছি ভোক্তার সেবা বা পণ্য। ভোক্তা এই জাতীয় পণ্য বা সেবা ক্রয় করে থাকলে ভোক্তাকে এই ক্রয়ের সাথে সাথেই ভ্যাট প্রদান করতে হয়। আর এই ভ্যাট প্রদানের সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় প্রদেয় ভ্যাট। আর এই প্রদেয় ভ্যাট যার মাধ্যমে সৃষ্টি হয় তিনি হচ্ছেন একজন ব্যবসায়ী। তার মানে আমরা বলতে পারি ভোক্তা সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে পণ্য বা সেবা ক্রয় করে থাকে। এই ক্রয় করার সময় ব্যবসায়ীকে বিক্রির সাথে সাথে ক্রয়কর্তার কাছ থেকে সরকারের জন্য কর আদায় করতে হয়। আর এই কর আদায় করে ব্যবসায়ীকে সরকারি কোষাগারে প্রদান করতে হয়। আর এই সরকারি কোষাগারে প্রদান করার জন্যই ভ্যাটের কার্যক্রমগুলো ব্যবসায়ীদেরকে প্রতিনিয়ত পরিচালনা করতে হয়। আর এই ব্যবসায়ীদেরকে এই বিষয়টি পরিচালনা করার জন্য তাদেরকে বিভিন্ন ভ্যাটের আইন কানুন মেনেই ব্যবসায়িক ভ্যাট পরিচালনা করতে হয়। মাসিক যে ভ্যাট ব্যবসায়ীরা প্রদান করে থাকে সেটা হচ্ছে বিভিন্ন ভোক্তার কাছ থেকে সংগৃহীত ভ্যাট সরকারি কোষাগারে ব্যবসায়ীরা পৌঁছায় দেয়। তার মানে হচ্ছে ব্যবসায়ীরা হচ্ছে সরকারের দেওয়া ভ্যাটটা, সরকারকে প্রদান করা ভ্যাটটা ভোক্তার নিকট থেকে সংগ্রহ করে, জনগণের কাছ থেকে সংগ্রহ করে বা যার কাছে বিক্রি করেছেন তার কাছ থেকে সংগ্রহ করে সরকারের কোষাগারে পৌঁছানোর দেওয়ার দায়িত্ব বহন করে থাকে ব্যবসায়ী। ব্যবসায়ীও অনেক সময় ভোক্তা হিসাবে কাজ করে থাকে। ব্যবসা পরিচালনা করার জন্য, ব্যবসায়ী কাজের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যে ধরনের পণ্য বা সেবা গ্রহণ করে থাকে সেই ধরনের পণ্য বা সেবার উপরও ব্যবসায়ীকে ভ্যাট প্রদান করতে হয়। তার মানে ব্যবসায়ীও যার কাছ থেকে পণ্য ক্রয় করেছে তাকে ব্যবসায়ীকে ভ্যাট প্রদান করতে হয়। আর যিনি এই পণ্যটি এই ব্যবসায়ীর কাছে বিক্রি করেছেন তাকে কি করতে হয়, ব্যবসায়ীর কাছ থেকে ভ্যাট সংগ্রহ করে সরকারি কোষাগারে জমা দিতে হয়। আর এভাবেই সৃষ্টি হয় প্রদেয় ভ্যাটের। আর এই প্রদেয় ভ্যাট প্রদান করার জন্যই ব্যবসায়ীকে ভ্যাটের আইন এবং কানুন এবং বিধি মেনেই ব্যবসায়ীকে প্রতিনিয়ত ভ্যাটের কার্যক্রম করতে হয়।